আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আশিক দেখছি রিসেন্টলি আমাকে নিয়ে অনেক ভিডিও বানাচ্ছে। তো তার সঙ্গে আগে ভাই ব্রাদারের সম্পর্ক ছিল, এখন আর তেমন ভাবে নেই, দীর্ঘদিন পর্যন্তই নেই। একটি সময় তার সঙ্গে বেজেছিলাম, আপনারা যারা দীর্ঘদিন পর্যন্ত আমার ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারবেন। তারপর আমি তাকে পজিটিভ দিয়ে ভিডিও বানিয়ে একটি বুঝিয়েছিলাম যে মা নিয়ে বউ নিয়ে ভিডিও বানানোটা ঠিক নয়। তারপর সে এই কথা না শুনে পোলাপান লাগিয়ে দিয়েছিল, তারপর একটা কন্ট্রোভার্সি হয়ে গিয়েছিল। তারপর আমি নিজে থেকে সরে আসছি, কারণ আমি কখনো ঝগড়াঝাটিতে কখনোই যাই না, আমি নিজের মতো থাকার চেষ্টা করি। তারপরও সে পোলাপান লাগিয়ে অনেক কথা বলেছিল। তারপর আমি তাকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে বউ নিয়ে মা নিয়ে ভিডিও না করাটাই বেটার। তারপর তার সঙ্গে সম্পর্কটা অনেকটাই খারাপ হয়ে যায়। তারপর কিন্তু সে বউ নিয়ে ভিডিও বানানো বাদ দিয়ে দিয়েছে, মানুষের গালি শুনতে শুনতে তারপর বউ নিয়ে ভিডিও বানানো বাদ দিয়ে দিয়েছে। তো গাদা পানি খায়, একটু গুলো করে খেয়ে থাকে আর কি। আর রিসেন্টলি আমার তাণ্ডব চ্যাপ্টার 1 নিয়ে একটি প্রমোট করেছিল, তারপর আমার নাম ধরে করেছিল, কিছু ভাই ব্রাদার প্রচন্ড রেগে যায়, তারপর দুই একটি ভিডিও বানিয়ে ফেলে, সেই টপিকে ভিডিও বানিয়ে ফেলছে 10টার উপরে, 10টার উপরে বানিয়ে ফেলছে। কারণ তাদের হয়তো বা এটা টপিকই এগুলো, আমরা কিন্তু কারোর সঙ্গে বাজি না, তারা কিন্তু দুদিন পর পর মানুষের সঙ্গে বাজে। ঝগড়াঝাটিতে আমি কখনোই যাই না, আমি এক জায়গা থেকে ক্ষমা চেয়ে আসি, তবে ঝগড়াঝাটিতে যাই না। এখন দেখি একটু বেশি হয়ে যাচ্ছে। তো 2023 সালে আমার তার সঙ্গে যখন মিট হয়, মিট তেমন ভাবে হয়নি, ফোনে মিট হয়, ফোনে মেসেঞ্জারে। তারপর একটি সাউন্ডের প্রয়োজন ছিল, তারপর তার কাছে চাই, তারপর ওইটা দেয়, সে কিন্তু এটা ভিডিও করে পাবলিকের কাছে প্রেজেন্ট করছে। আমি কিন্তু চিরকৃতজ্ঞ তার কাছ থেকে যে সাউন্ডটা এনেছি, আমি তাকে অনেক ধন্যবাদ দিয়েছি, এখনো চিরকৃতজ্ঞ, সে আমার একটি উপকার করেছিল। তো আমাদের ব্যক্তিত্বটা না আমরা প্রচন্ড প্রায়োরিটি দেই, অন্য কিছু প্রায়োরিটি দেই না, আমাদের ব্যক্তিত্ব বজায় রেখে কাজ করার চেষ্টা করি। যে মা নিয়ে বউ নিয়ে ভিডিও করে এইসব পোলাপানের সঙ্গে আমরা বন্ধুত্ব রাখি না। আমরা খারাপ হতে পারি, এই অনেক খারাপ হতে পারি, তবে এই টাইপের মানুষের সঙ্গে আমি কখনো বন্ধুত্ব রাখি না। আমরা টুক করে সরে আসি তাদের কাছ থেকে। তো রিসেন্টলি তাণ্ডব চ্যাপ্টার 1 প্রচন্ড গালাগালি ছিল। আমার ভাই কিন্তু একটি মৌলানা, আমি কিন্তু এটার জন্য প্রচন্ড লজ্জিত, নেক্সট আর এরকম হবে না। আর তাকে আমি একটি কথাই বলতে চাই, এগুলো নিয়ে কখনো বাড়াবাড়ি করো না। আমি এখনো তোমাকে সম্মান করি। সবাই কিন্তু ফেরেস্তা নয়, সবাই যদি ফেরেস্তা হতো 5 বছরের মেয়ে রেপ হতো না, 8 বছরের মেয়ে রেপ হতো না, 80 বছরের বুড়ি রেপ হতো না। মা নিয়ে যে ভিডিও করো, মানুষ কিন্তু কোন মাইন্ডে দেখে এটা তুমি নিজে চিন্তা করো। তো তোমাকে এখনো আমি ভালোবাসি, যখন তুমি তোমার মা নিয়ে ভিডিও বানানো বাদ দিয়ে দিবে, আমি তোমাকে আমার বাড়িতে দাওয়াত করব, এসে খেয়ে যেও, তোমাকে দাওয়াত রইল কিশোরগঞ্জ। আর এগুলো আমরা একদম পছন্দ করি না। তুমি যাই ভাবো না কেন, যদি বলো অহংকারী হয়ে গেছি, ইয়ে হয়ে গেছি, আমার ব্যক্তিত্ব বজায় রাখতে গিয়ে যদি আমি অহংকারী হয়ে তোমাদের চোখে আমি অহংকারী। আমার ব্যক্তিত্ব বজায় রেখে যদি আমি একজনের সঙ্গে কথাই বলতে হয়, আমি অহংকারী। আমার সঙ্গে যারা যায় তাদের সঙ্গে আমি বন্ধুত্ব রাখি, ফালতু মানুষের সঙ্গে বন্ধুত্ব রাখি না। নিজেদের ব্যক্তিত্ব ঠিক করো।
বউ নিয়ে ভিডিও করেছো, আরেকজন বউ নিয়ে ভিডিও করে তুমি বাদ দিয়ে আরেকজনকে রোস্ট করো, কি মাইন্ডের তোমরা মানুষ? আমি কি চিন্তা করে পারি না। কারণ যেটা আমি করেছি, যে ভুলগুলো আমি করেছি, ওই ভুলগুলো আরেকজনকে কি করে ধরিয়ে দিই? ওই ভুলগুলো থেকে ভালো করে বাড়িয়ে আসো, তাহলে আরেকজনের ভুল ধরতে পারো। তো তোমার প্রতি আমার সালাম রইলো, আর এগুলো বানিও না। তুমি ভালো মানুষ হবে যে আমি ভিডিওটা বানিয়েছি, এই ভিডিও নিয়ে তুমি 10টা ভিডিও না বানালে আমি খুব খুশি হই। 10টা ভিডিও বানাতেও পারো, কারণ তোমাদের এগুলোই হলো টপিক। আমরা নিজেদের দমে উঠতে চাই, আমি এটাই বুঝিয়েছি, আমরা নিজেদের দমে উঠতে চাই। আর ছোট ছোট পোলাপান রে দিয়েছো, এই ছোট ছোট পোলাপান নিজেদেরকে বাপ মনে করছে, আমাদেরকে পোলাপান বানিয়ে ওরা বাপ হচ্ছে। এগুলো কি পারিবারিক শিক্ষা হতে পারে? আমার তো মনে হয় না। তো কি বলবো, অনেকটা কষ্টই পেয়েছি। ছোট ছোট পোলাপান যারা আমাদেরকে ভাই বলতো, আমিও তোমাকে ভাই বলতাম। আমি যখন মেসেজ দিয়েছি আপনাকে ভাই বলেছি, আর আপনি তুইতুকারি করেছেন, এটা হয়তো বা আপনার ব্যক্তিত্ব, কিন্তু আমাদের ব্যক্তিত্ব আমরা ছোট মানুষকেও ভাই বলি, এটা আমাদের মা বাবা শিখিয়েছে, এটা আমাদের পারিবারিক শিক্ষার মতনই বলতে পারেন। যতটুকু আমার একজনকে সম্মান দেওয়ার প্রয়োজন আমি ততটুকুই দেওয়ার চেষ্টা করি। আর তুমি কি করবে এটা তোমার ব্যক্তিত্ব। তো আহামরি ভিডিও বানালে আমি মনে করব তোমরা এটাই তোমাদের টপিক, মানুষের সঙ্গে লাগালাগি করেই তোমরা ভিউটা কাউন্ট করার চেষ্টা করো। তবে আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ, তুমি আমাকে চাউনটা দিয়েছিলে, আমি তোমাদের সঙ্গে কথা বলেছি, এর জন্য আমি চিরকৃতজ্ঞ। কিন্তু যখন তুমি তোমার মা বাবাকে নিয়ে, মাকে নিয়ে ভিডিও বানানো বাদ দিবে, তোমার বউকে নিয়ে ভিডিও বানানো বাদ দিবে, তখনই কিন্তু আমি তোমার সেই আশিক তুমি হয়ে যাবে, আগের আশিক তুমি নেই। কারণ তুমি এখন বিয়ের জন্য যে কোনো কিছু করতে পারো, আমরা করতে পারি না ভাই। আমাদের ব্যক্তিত্ব আমরা বজায় রাখি। এই অনলাইনে যারা আমাদেরকে দীর্ঘদিন পর্যন্ত চিনে জানে, যারা ভিডিও দেখে, তারা বলতে পারবে আমরা কোন মাইন্ডের, কোন চিন্তা ভাবনায় আমরা ভিডিও করি। তো আগে নিজের ব্যক্তিত্ব, আমরা কিন্তু এখনো ক্ষেত, তোমরা যে ক্ষেত বলো, আমরা এখনো ক্ষেত, এই যে খেতে বসে রয়েছি। কারণ কেন? আমরা খেতে এখনো কাজ করি, আমরা আহামরি কিছু হয়ে যায়নি। আর অনলাইনে ভরসা করে আমরা কখনোই চলি না, কারণ আমরা এখনো গিয়ে কৃষি কাজ করি, এখনো করতে পারবো। 10টা পোলাপানের সঙ্গে আমি গিয়ে এখনো কাজ করতে পারবো। মানুষটা ছোট হতে পারি, 40 জনের ক্যাপ্টেন ছিলাম ফুটবলের, দলের সর্দার ছিলাম, পোলাপান নিয়ে খাটাতাম, এখন অনলাইনে আইসা ঠেকা খেয়েছি। তো এগুলো না করলেও আমাদের চলবে, আমরা অন্য কিছু করে খেতে পারবো। আমরা আসলেই ভাই খেত, স্মার্ট কখনো হতে পারিনি আর হতে চাইও না। ক্ষেতের মতো গ্রাম অঞ্চলে থেকে দুমুঠো ভাত খেয়ে যদি বেঁচে থাকতে পারি, এনাফ, এনাফ। তো তোমার প্রতি সম্মান রইল, এগুলো নিয়ে কখনো বাড়াবাড়ি করো না, আহামরি ভিডিও বানিও না। আমি কখনো ঝগড়াঝাটিতে যাই না ভাই, আমার মতো আমি থাকতে চাই। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিজের ব্যক্তিত্ব বজায় রাখো। তুমি যখন ভালো মানুষ হবে, আমি তোমাকে মেসেজ দেবো, আমি তোমাকে দাওয়াত করব। ব্যক্তিত্ব যারা বজায় রাখে তাদেরকে আমি প্রচন্ড দাম দিই, প্রচন্ড রেসপেক্ট করি। ব্যক্তিত্ব যারা নিজেদের ব্যক্তিত্ব ধরে রাখে, তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে সম্মান দিই। অনেক ভাই ব্রাদার আছে পরিচিত, তাদেরকে আমি প্রচন্ড সম্মান করি। তারা করলে করুক, না করলে নি, কিন্তু আমি সম্মান দিই। সেই সম্মানের যোগ্য, যে সম্মানের যোগ্য তাকে সম্মানটা দিও। ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার প্রতি দোয়াও রইল। আল্লাহ হাফেজ।
দেখো ভাই খাইরুল, আমার জানা মতে আমি নাম ধরে ডাক দিয়া করি নাই কোনো ভুল। সোশ্যাল মিডিয়ায় আমরা হচ্ছি ভাই ভাই, এমন না যে আমি তোমার সম্মান দিয়ে কথা বলি নাই। আর তুমি আমার থেকে আহামরি তেমন বড় না, তোমার বয়স যদি 25 হয়, আমার 23.5। অনলাইন জগতে এলেক্স সবুজ, এমদাদুল, অর্ণব, ইমরান, রাব্বি, আরো অনেকেই আছে। সবাইরে আমি নাম ধরেই ডাকি, সবাই যেহেতু ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আমি নিজের বন্ধু বান্ধবই মনে করি তাদের কাছে। তারা কি মনে করে তা জানি না। গতকালকে একটা ভিডিওতে তুমি কইছো যে আমি ভিউর জন্য এসব করি। হ্যাঁ, অনলাইন জগতে কিন্তু আমার আগে তুমি আসো নাই। আমি অনলাইনে যখন আগে ছিলাম, রেগুলার ভিডিও করতাম, আমার বউ, মা, বাপ কাউরে লাগে নাই, তখন আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ আইছে। আর তুমি আমার ওয়াইফকে নিয়ে একটা কথা বললা না, ওয়াইফ হচ্ছে একটা পার্সোনাল জিনিস, এটা আমি জানি, এটা তোমার আমার শিখাইতে হইব না। মানুষ যে জিনিসটা সবচেয়ে বেশি ভালোবাসে, এই জিনিসটা ভালোবাসার অনুভূতিটা ধরে রাখতে পারে না, মানে শেয়ার করে লায়। ঠিক তেমনই আমি অনলাইন জগতে যেহেতু আছি, আমিও জিনিসটা শেয়ার করে লাইছি, কিন্তু আমি আমার দিক থেকে জিনিসটা বুঝতে পারছি, আর বুঝতে পারার কারণেই কিন্তু আমি সোশ্যাল মিডিয়া থেকে আমার ওয়াইফরে দূর করে দিছি, মানে সরাই দিছি। আমি চাই না আমার ওয়াইফ সোশ্যাল মিডিয়ায় থাকুক। তবে মারে নিয়ে যে কথাটা বলছো, এটা আমি বলি। মারে নিয়ে এমন না যে আমি একলা ভিডিও করি, মারে নিয়া ব্ল্যাক জয় ভিডিও করে, ব্ল্যাক জয় আমাদের ভাই ব্রাদার। মারে নিয়া আর বহুত কন্টেন্ট ক্রিয়েটর মারে নিয়ে ভিডিও করে। আমরা মারে নিয়ে ভিডিও করি কেন? আমরা মারে ভালোবাসি। আর কিছু মানুষ মারে ভালোবাসে কিন্তু বলতে পারে না। আমরা বলি, আমরা দেখাই মার সাথে ফ্রি, বাবার সাথে ফ্রি, এই জিনিসটা তাদের কাছে পজিটিভলি ভালো লাগে। এমন না যে আমরা নেগেটিভ ভিডিও করি, আমরা পজিটিভ ভিডিও করি, তাদের কাছে পজিটিভ রিভিউ যায়, তারা পজিটিভ ভাবে নেয়। তারা মার ভালোবাসা, বাবার ভালোবাসা দেখে, তাদের মার সাথে বাবার সাথে ঠিক তেমনই ব্যবহার করে, ঠিক তেমনই মজা আড্ডা বন্ধু বান্ধবের মতোই আচার আচরণ করে। এমন হয়তো যে আমি মার সাথে নেগেটিভ ভিডিও করছি, বাবার সাথে নেগেটিভ ভিডিও করছি, তাহলে তুমি কথাটা বলতে পারতা। আর কোনো মানুষ তো বলে নাই আমার নিয়া যে আশিক তুমি মার সাথে এমন ভিডিও করছো, খারাপ ভিডিও করছো। আরে আমি আমার মারে ভালোবাসি, আমি বাবারে ভালোবাসি, আমি দাদিরে ভালোবাসি, যাদেরকে বেশি ভালোবাসি তাদের নিয়ে একটু ভিডিও করি আমি, আর ভালো ভিডিও করি। হ্যাঁ, আর আমি আমার ওয়াইফকে সরাই লওয়ার পরে তুমি একটা কথা বলছো যে গাদায় ফানিরে গুলা করে খায়। হ্যাঁ, আসলে আমি গাদা, গাদা, তবে হাদা না। আমি আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব করলে আমার যে টিম মেম্বার ছিল, হ্যাঁ, তারা কর্মজীবনমুখী হয়ে গেছে বিদায় আমার টিম মেম্বার ছুটে গেছে, আমি ভিডিও করতে পারি নাই। আর তুমি, তুমি তো খুব চালাক মানুষ, হ্যাঁ, তুমি তোমার একটা ইউটিউব চ্যানেল বিক্রি করে দিছো, আর তোমার ভাই ব্রাদার বন্ধু বান্ধবরে কি কইছো, হ্যাক হয়ে গেছে, হ্যাক।
আগে নিজের মাইন্ড ঠিক করো। আমি জিনিসটা বলতে চাই নাই, তবে বলছি কেন জানো? তোমার ভাই ব্রাদারই আমারে বলছে যে তুমি চ্যানেলটা বিক্রি করে দিয়ে তাদের সাথে দুর্নীতি করে দিছো। আমি তো অনলাইন জগতে আসছি অনেকদিন হয়, কই কারোর সাথে তো কোনোদিন দুর্নীতি করি নাই। আরেকটা কথা বলছো যে আমি ঝগড়া বিবাদে জড়াই শুধু ভিউয়ের দান্দায়। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায় 5-7 বছর ধরে সোশ্যাল মিডিয়ায় আছি, আজ পর্যন্ত কেউ বলতে পারে না যে আমরা ঝগড়া বিবাদে যাই। যদি আত্মসম্মানে যায় আঘাত না করতো তাইলে কারোর সাথে কথায় তর্ক দিতাম না। যারা কিনা আমার বাপ মারে পরিবারে নিয়ে কথা বলছে, আমার ব্যক্তিত্ব নিয়ে কথা বলছে, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি। এটা ঝগড়া বিবাদের কিছু নেই। এমন না যে আমার তোমার সাথে ঝগড়া আছে, আমার তোমার সাথে কোনো ঝগড়া নাই। তুমি আমার একটা কথা পছন্দ হয় নাই, বাস ভাল লাগে নাই, আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছো, ঠিক আছে। তবে এই না যে আমার ব্যক্তিত্ব, আমার ফ্যামিলি নিয়ে তুমি কথা বলবা। একটা কথা মনে রাখো, তোমার সফলতা হওয়ার আগে আশিকের কিন্তু হাত তোমার লাগছে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া অনেক মানুষের সহযোগিতা আমি করছি, কিন্তু সবাই ভুলা গিয়া এমন যে করব এটা কখনো ভাবি নাই। তবে যারা আমার কাছ থেকে হেল্প পাইছো, সফলতার উপরে যাইয়া ভুলে গেছো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মই দিয়া উঠতে উঠতে তোমরা আকাশে উঠছো, টান্দা নামায় লাওয়ার মালিক আল্লাহ। তবে সাধারণ জনগণ যে আবার মইটা নিয়ে তলে ধরবো, সে বাউটা কিন্তু নাই, সে বাউটা তোমরা হারাই লাইছো। আমি নিজে কতটুকু করছি তা জানি না, তবে আমি আমার জানা মতে স্বার্থ ছাড়া অনেক মানুষের সহযোগিতা করছি, আর স্বার্থ ছাড়া অনেক মানুষের সহযোগিতা আমি পাইছি। তাদের ভালোবাসায় অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলতে চাই, তোমাদের ঋণ আমি আজীবন ভুলতে পারবো না। মানুষের গালি শুনতে শুনতে আমি বউ নিয়ে ভিডিও করা বাদ দিই। আমি নিজে থেকে আমার ওয়াইফরে সরাই দিছি সোশ্যাল মিডিয়া থেকে। কই এখন তো কেউ দেখেন না। অনেকে কমেন্ট করে, ভাই আপনার ওয়াইফ কই গেল, ওয়াইফ কই গেল। আমার ওয়াইফ আমার কাছে আছে, বাট আমি কাউরে দেখাইতাম না জীবন, ঠিক আছে? আর আমার মারে আর আমার বাবারে নিয়ে ভিডিও করবো, এটাতে যাই যেটা মনে করতে পারেন, I don't mind. হ্যাঁ, আর তুমি রিসেন্টলি তাণ্ডব একটা ভিডিও বানাইছো, ফানি ভিডিও কিন্তু আমরাও বানাই, কিন্তু ইদানিং একটু কাজকর্মে ব্যস্ততা থাকার কারণে বানানো হয় নাই। তো তোমার ভিডিওটা খুব ভালো লাগছে বিধায় আমি প্রশংসা করছি, আর তুমি প্রশংসাটার কি করলা, পজিটিভ নেও নাই। হয়তো বা তোমার সাথে আমার অনেক আগে সম্পর্ক ছিল, এখন নাই, কিন্তু তুমি জিনিসটা পজিটিভ নিতে পারতা। তুমি কি করলা, এত অহংকার দেখাইলা ভাই। অহংকার মানুষ দেখায়, কিন্তু তার একটা সীমা থাকে। তুমি সীমা অতিক্রম করে অহংকার দেখাইছো। আর এটা আমি না, তোমার কিশোরগঞ্জের বহুত মানুষ জিজ্ঞেস করো, তারাই বলে দিব। কিশোরগঞ্জে তুমি শুধু একলা না, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবার সাথে আমার মোটামুটি যোগাযোগ আছে। আর সবুজের সাথে তো আমার বন্ধুত্ব, কিশোরগঞ্জেরই তো মানুষ, তাদের মন অনেক নরম, অহংকার একেবারেই নেই। আর তুমি বলছো যে আমি তোমার টপিক নিয়ে 10টার উপরে ভিডিও বানাই লাইছি। আরে ভাই, ভিডিও যখন বানাইতাম ডেলি 10-12টা করতাম ডেলি, এখন তো ভিডিও করি না। আর তুমি অহংকার হিসেবে নিছো বিদায় তোমার রিপ্লাইটা দিছে। আর তোমার ভাই ব্রাদার তুমিও লাগাই দিছো, আমি লাগাই নাই। আমার ভাই ব্রাদারের সাথে তোমার সম্পর্ক আগে তো হয়েছিল, তারা নিজের থেকেই নিজের অনুভূতিটা শেয়ার করলো যে আশিক ভাই প্রমোট দিল আর হেরা কি নেগেটিভ নিল। হ্যাঁ, এই জিনিসটা বিদায় ভিডিওটা করছে আর কি, পোলাবাইনে ভিডিও করতেছে। আমি এত এত ঠিয়া লাগে নাই যে আমি এত ভিডিও করবো। হ্যাঁ ভাই, ভিডিও করে প্রেজেন্ট করার কারণ কি জানো? তুমি আমার কাছে শুধু সাউন্ড না, আর অনেক কিছুই চাইছো, আমি অনেক কিছুই দিছি, তোমার সহযোগিতা আমি মোটামুটি করছি। তুমি শুধু টিকটকে ছিলা, ইউটিউব ফেসবুক জগতে কিন্তু আমি তোমার আনছি, এমন না যে তোমার একলা আনছি, আর বহুত মানুষ আনছি, সবাই মনে রাখছে, তুমিও মনে রাখো। এর ছাড়া আর কিছুই তোমার কাছে চাওয়ার নাই, ঠিক আছে? দেখো ভাই, বন্ধুত্ব রাখবা নাকি রাখতা না এটা তোমার পার্সোনাল বিষয়, ঠিক আছে? কিন্তু অনেক ভাই ব্রাদারের সাথে সম্পর্ক আছে, তারা মারে নিয়ে ভিডিও করে, বাবারে নিয়ে ভিডিও করে, ফ্যামিলি নিয়ে ভিডিও করে। এমন না যে আমরা সোশ্যাল মিডিয়ায় মাইয়া নিয়ে নাচানাচি করছি। আজ পর্যন্ত কেউ বলতে পারবো না যে আদার্স কোনো মাইয়া নিয়ে ভিডিও করছি, ঠিক আছে? এই ব্যক্তিত্বটা মানে ছোটবেলা থেকে ধরে রাখছি আর আজীবন ধরে রাখবো ইনশাল্লাহ। মা রে বাবার নিয়ে ভিডিও সবসময় করবো। তোমার বাসায় দাওয়াত দেওয়া দিছো, তোমার বাসায় দাওয়াত দিছো, খুশি হয়েছি। তবে সবুজের বাসায় থেকে ঘুরে আসছি, খুবই ভালো লাগছে। আমি আমার মা বাপ নিয়ে ভিডিও করবো সবসময়। তোমার বাসায় যা খাইতে হইব, এই যা করার জন্য যে আমি বাপ মার সাথে ভিডিও করা বন্ধ করে দিব তা হবে না। আমরা বলে ভিউর জন্য যে কোনো কিছু করতে পারি। যদি যে কোনো কিছু করতে পারতাম তাহলে সোশ্যাল মিডিয়া আরো অনেক কিছু ছিল, ওইগুলো নিয়ে নাচানাচি মাতামাতি করতাম, করি নাই। শুধু বাস্তবতা ধরে রাখছি। শুধু এটাই যে আমি আমার ফ্যামিলি নিয়ে চলাফেরা করি, ফ্যামিলি নিয়ে ভিডিও দেই, ফ্যামিলি ব্লগ করি, ঠিক আছে? আমি আমার বাস্তবতা, বাস্তব লাইফ মানুষের কাছে শেয়ার করি। ভাই খ্যাত কইছি তোমার পোলাপাইন, আর খ্যাত করার কারণ কি জানো? চিন্তা ভাবনা খ্যাতের মতো রাখো। আমরাও খেতে থাকি, এমন না যে আমরা শহরে থাকি, আমরাও কিন্তু খেতে কামারেই ঘুরে ভিডিও মিডিও বানাই, খেতেই থাকি। কিন্তু আমাদের চিন্তা ভাবনা আর কি একটু আপডেট থাকে। আমরা চিন্তা ভাবনা এরকম নর্মালিটি নেই না, চিন্তা ভাবনা এমন করি না যে একটা মানুষের পছায় ইয়া করবো। হ্যাঁ, যত বিপদই পড়ুক, বিপদে বললে মানুষের সঙ্গ দিতে হয়। তুমি আমারে কইতে পারতা যে আশিক তুমি মারে নিয়ে ওয়াইফ নিয়ে ভিডিও করো না, এটা না করে তুমি কি করো, রোস্ট করো, সরাসরি রোস্ট করো। আর তোমার পোলাপাইনে খেত কইছে, এই জন্য আমি খুবই দুঃখিত। হ্যাঁ, আর তুমি কইছো যে অনলাইনের ভরসায় নাই, অনলাইনের ভরসায় কিন্তু আমরাও নাই। আমরাও কাজ করেই খাই, কর্ম করেই খাই, ব্যবসা করতেছি, ব্যবসা করে খাই, ঠিক আছে? এখনো চাইলে আমরাও মাঠে কামারে কাজ করে খাইতে পারবো। অনলাইনের ইয়া করে আমাদের সংসার চলে না, সংসার চালান লাগে না। খেলাধুলার কথা কও, এক সময় আমিও ক্লাবে খেলতাম। আমাদের সোনারগাঁও নারায়ণগঞ্জের যে সোনারগাঁও ক্লাব আছে শেখ রাসেল স্টেডিয়ামে, এটা খেলাধুলা করতাম। ফুটবল আমিও বহুত খেলছি। শুধু পারিবারিক পরিবারের চাপ সহ্য করতে না পাইরা খেলাধুলা সাইরা দিয়া কাজে কর্মে মন দিছি। ঠিক আছে ভাই, আমি তোমার নিয়ে আর ভিডিও বানাবো না, তোমার নিয়ে ভিডিও বানানোর আমার কোনো শখ নাই। তবে একটা জিনিস মনে রাখো, জীবনে যত উপরেই যাও না কেন, নিচে থাকা মানুষগুলারে স্মরণ কইরো, অহংকার বাদ দিয়া দিও। আর তুমি একটা কথা বলছো যে ভালো হয়ে আইতাম, ভালো হইলে আসলে আমরা মানুষটা কখনো ভালো হইতেই পারতাম না। কি লেগে জানো? কারণ বাস্তবতা লইয়ে লড়াই করি তো, বাস্তব কথা কই তো, বাস্তব কথা যারা কয়, সত্য কথা যারা কয়, হেরা কখনো ভালো হয় না।
ঠিক আছে? তো ভালো থাইকো, সুস্থ থাইকো, তোমার আর তোমার ফ্যামিলির জন্য দোয়া ও ভালোবাসা রইল।